আপনি কি আপনার SIDRA Bank অ্যাকাউন্টের KYC Verification করতে চান? তাহলে জেনে নিন, Best Fly Tours and Travels হল বাংলাদেশে SIDRA Bank-এর একমাত্র অফিসিয়াল KYC Verification Partner. আমাদের মূল ভেরিফিকেশন সেন্টার চট্টগ্রামের বড়পোল মোড়, হালি শহরে অবস্থিত। ঢাকায় মালিবাগ মোড়ে আমাদের নির্ধারিত ভেরিফিকেশন সেন্টার রয়েছে। ময়মনসিংহ সদরে রয়েছে আমাদের অথরাইজড ভেরিফিকেশন সেন্টার। রংপুর শহরেও রয়েছে আমাদের অফিসিয়াল ভেরিফিকেশন সেন্টার। এখানে সরাসরি অফিসে এসে অরিজিনাল এনআইডি ও ফেস ট্র্যাকিংয়ের মাধ্যমে নিরাপদ ভেরিফিকেশন করতে হবে। একটি এনআইডি দিয়ে শুধুমাত্র একটি SIDRA অ্যাকাউন্ট ভেরিফাই করা যাবে। ভুল তথ্য দিলে অ্যাকাউন্ট ব্লক হতে পারে। ভেরিফিকেশনের সময় অবশ্যই অরিজিনাল এনআইডি সঙ্গে আনতে হবে এবং কেওয়াইসি সার্ভিস চার্জ প্রযোজ্য। নিরাপদ ও ঝামেলাহীন SIDRA Bank KYC ভেরিফিকেশনের জন্য আজই চলে আসুন Best Fly Tours and ট্রাভেলসে।